উচ্চ আদালতের রায় এখনো লেখা হয় বাংলায়, যিনি মামলার বাদী কিংবা যিনি আসামি কি বলছে, জাজ সাহেব কি লিখছে কিছুই জানে না, জানে সব উকিল সাহেব। ফাঁসির কথা লেখছে না খালাস দেওয়ার কথা লিখছে, লেখে নাই। উকিল সাহেবের কাছে যায়, সে বলে টাকা লাগবে, খরচ লাগবে, ওই পর্যন্তই পাবলিক বোঝে, এর বাইরে কিচ্ছু বোঝে না। তো এই ধরনের মানে পরিস্থিতি থেকে তো আমাদের উত্তরণটা দরকার। সেদিক থেকে আমাদের সহজ উপলব্ধি হচ্ছে সংবিধানকে নতুন করেই রচনা বা নতুন করে লেখাটা, সেটা এই সময়ের দাবি, সেটার সাথে আমরা পুরোপুরি একমত। দ্বিতীয়ত সংবিধান, আবার ফুয়াদ ভাই যেটা বলছিলেন যে অনেকগুলো প্রসিডিউরাল ল লেখা আছে, এটা সংবিধানের পার্ট না। আপনার ঘরকে আপনি তো বিভিন্নভাবে সাজাতে পারেন, তো পুলিশ প্রধান কিভাবে নিয়োগ হবে সেটা সংবিধানের পার্ট না হলেও চিফ জাস্টিস কিংবা প্রেসিডেন্ট কিংবা এই ধরনের কনস্টিটিউশনাল পদগুলো সবগুলো না, অ্যাভারেজ কিছু পদের বিষয়ে সংবিধানে একটা ডিরেকশন থাকতে পারে। আমাদের এই সংবিধানে 77 নম্বর অনুচ্ছেদে একটা সুন্দর প্যারা আছে, ন্যায়পাল বলে একটা অনুচ্ছেদ আছে। এই 53 বছরে এই ন্যায়পালের অস্তিত্ব অনেকে না পড়লে, বিসিএস এর জন্য না পড়লে ছাত্ররাও জানে না, বা সাধারণ মানুষ যার ওই প্যারায় যাওয়ার প্রয়োজন হয়নি সে জানেও না যে ন্যায়পাল বলে কিছু আছে, এটা সেটার একটা ইমপ্লিমেন্টেশন এখানে কখনো হয়েছে। আমাদের দেশে অনেক ভালো ভালো আইন আছে, কিন্তু আইনের আপনার ওই যদি কিন্তুর ফলে যে ফাঁক ফোকর, ওইটার কারণে অপপ্রয়োগটাই বেশি হচ্ছে। সেই জন্য আপনার সোসাইটিকে সেইভাবে উপযোগী করে তৈরি করা, যেটা ফুয়াদ ভাই আরেকটা কথা বলেছেন যে নাগরিক বোধ তার মধ্যে জাগ্রত করা, যে ঠিক গ্রামে এখন আছে ও আপনার মাদক ব্যবসায়ী না চাঁদাবাজি না মাফিয়া খুনি, এগুলো দেখার দরকার নেই। 1000 টাকা হাতের মধ্যে গুঁজে দেবেন, ভোট ওরেই দেবে। আপনি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, আপনি একজন টকশো ব্যক্তিত্ব, আপনি একজন আলোচক, আপনাকে দিবে না, ভোট ওকেই দেবে। তো এই সোসাইটিকে পরিবর্তন করাটাও জরুরি। সংবিধান এবং আইন দিয়ে এই সোসাইটি পরিবর্তন হবে না যদি আমাদের মধ্যে সেই মূল্যবোধ আমরা জাগ্রত না করতে পারি। সেই মূল্যবোধকে জাগ্রত করতে হলে অবশ্যই সেই ধরনের একটা শিক্ষা ব্যবস্থা আমাদের গড়ে তোলা দরকার। আমরা তো স্কুল থেকে দেখে আসছি, যিনি প্রিন্সিপাল কিংবা অধ্যক্ষ হন তিনি লবিং তদবির করে আসেন, রাজনৈতিক বিবেচনা আসেন, তো ওইখান থেকে তো আমরা ওই লবিং তদবিরই শিখি। তো আমাদের মধ্যে যে অনেস্টি, ইন্টিগ্রিটি, সেগুলো তো আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় আমাদেরকে শিক্ষা দেয় না। তাহলে সেই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আপনি কিভাবে একটা ডেভেলপ নেশন কিংবা একটা এনলাইটেড সোসাইটি আপনি তৈরি করবেন? তো তার জন্য এই সংবিধানের পাশাপাশি সমাজ সংস্কারের জন্য, রাজনীতি সংস্কারের জন্য বোধহয় আমাদের একটু ভাবা দরকার।